খয়রাশোল ব্লকের লোকপুর থানার গাংপুর বিস্ফোরণ কাণ্ডে মাথাপিছু আর্থিক পুরস্কার ঘোষণা করে দুই নিরুদ্দেশের সন্ধানে তাদের বাড়িতে পোস্টার সাঁটালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ। গাংপুর গ্রামের বাসিন্দা নিরঞ্জন মণ্ডল ও মৃত্যুঞ্জয় মণ্ডলের ছবি দিয়ে গাংপুর এলাকায় তাদের বাড়িতে ও এলাকার বেশিরভাগ গুরুত্বপূর্ণ এলাকায় রঙিন পোস্টার সাঁটালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ। জানা গিয়েছে, দু হাজার উনিশ সালের কুড়ি সেপ্টেম্বর গাংপুর গ্রামে বাবলু মণ্ডলের বাড়িতে বিস্ফোরণ ঘটে। সেই বিস্ফোরণ কাণ্ডের তদন্তে নামে কেন্দ্রীয় সংস্থা এনআইএ। নিরঞ্জন মণ্ডল ও মৃত্যুঞ্জয় মণ্ডলের সন্ধান দিতে পারলে প্রত্যেকের জন্য এক লক্ষ টাকা আর্থিক পুরস্কার দেওয়া হবে, এমনই পোস্টার পড়ল গাংপুর সহ লোকপুর থানা চত্বরেও। আর এই পোস্টার দেখে ওই এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে।